আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বেশ কিছুদিন পর আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ব্লগটি ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটি দেখে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের নিয়ে চলে গিয়েছিলাম তিন ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা জানেন যে তিন ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ভাত ও হাঁসের মাংসের জন্য বিখ্যাত। আমরা কিন্তু এর আগেও এখানে এসেছিলাম, যার একটি ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত দেখেনি তারা অবশ্যই হলো একবার দেখে নেবেন। তো আমরা সকাল সকাল এখানে রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা সকাল এগারোটার দিকে রওনা দিয়েছিলাম, আমরা বারোটার দিকে পৌঁছে গিয়েছি। তো এখানে যেহেতু আমরা একটু আর্লি পৌঁছে গিয়েছি, সেহেতু এখানে খুব একটা ভিড় ছিল না, কারণ দুপুরের পর থেকে এখানে ভিড় হওয়া শুরু করে। দুপুরের পর থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, কারণ সেই সময়টাতে অনেক মানুষ আসে এখানে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়া দাওয়া করে, বিশেষ করে রাতের বেলায়। তো আমরা যেহেতু একটু আর্লি গিয়েছিলাম বারোটার মধ্যে, সেহেতু সেখানে খুব একটা ভিড় ছিল না। তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। এই তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস। হাঁসের মাংসটা দেখতে যেমন চমৎকার ছিল, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। সাথে তো আরও অনেক মজার মজার জিনিস ছিল, যেমন মজাদার একটা পেঁয়াজের সালাদ ছিল, তারপরে আপনার মজাদার একটা আলু ভাজি ছিল, তারপরে মজাদার ভর্তা ছিল, তারপরে একটা মজাদার তেঁতুলের চাটনি ছিল, তারপরে আরও সাথে ছিল আপনার সেভেন আপ। মোটামুটি সব কিছু মিলিয়েও মানে অনেক মজা ছিল। আমাদের বাচ্চারা তো ভীষণ খুশি হয়েছে, খাওয়া দাওয়া খেয়েও ওরা শান্তি পেয়েছে। হ্যাঁ, ওরা তো অনেক খুশি, ওরা শুধু এখানে মানে আবার যেতে চায়, বারবার যেতে চায়। তো আসলে আমারও ভীষণ ভালো লাগে, আমি যেহেতু এখানে বেশ কয়েকবার গিয়েছি, এখানকার খাওয়া দাওয়ার মান খুবই ভালো। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের স্যার এখানকার ওনারের সাথে মানে বিদায় নিয়ে নিল। এখানকার ওনার হচ্ছে সুশান্ত, সে একজন খুবই ভালো মানুষ। ও মানে ওর সাথে আমাদের আন্তরিকতাটা এত ভালো হয়ে গিয়েছে যে আমরা গেলেই ও আমাদের মানে খুব সুন্দরভাবে আপ্যায়ন করে থাকে, আমাদেরও খুবই ভালো লাগে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম মানে শালবাগানে। শালবাগান বলতে সাগনিতে। সাগনিতে আমরা একটু ঘোরাফেরা করব বাচ্চাদেরকে নিয়ে। তো আসলে আপনারা যারা এখন পর্যন্ত মানে তিন ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের হাঁসের মাংসটা ট্রাই করেননি, অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। ওখানকার মাংস কিন্তু আসলে অনেক মজা এবং দামও খুব একটা বেশি নয়, খুব কম দামের মধ্যেই খাওয়া দাওয়ার মান খুবই ভালো। আমার তো ভীষণ ভালো লাগে, তাই একটু মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করি। আপনাদের ভাইয়ের কাছে আবদার রাখি যে আমাকে একটু ওখানে নিয়ে চলো।
তো এই তো এখানে আমরা সবাই শালবাগানে এসে অনেক মজা করলাম। বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গিয়েছি, মানে ওদের সাথেও আমি খেলাধুলা করলাম। ওরা কিন্তু আসলে ভীষণ মজা পেয়েছে, এটা একটা পিকনিকের মতো। তো এর ফাঁকে আমি আমার সোনা বাচ্চাটাকে একটু ঘোরাচ্ছিলাম, ওকে মানে গাছগুলো দেখাচ্ছিলাম যে বাবা দেখো, এটাকে সাগনি বলে, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাছ। যদিও সেদিন প্রচুর পরিমাণে রোদ ছিল এবং খুবই গরম ছিল, তারপরেও মোটেও খারাপ লাগছিল না, খুবই ভালো লাগছিল, কারণ বাচ্চাদের সাথে আনন্দ করতে এসেছি, ভীষণ মজা লাগছিল, ওরাও খুবই মজা পেয়েছে। তো সবাই মিলে অনেক ঘোরাফেরা করলাম, ছবি তুললাম, গল্প করলাম, মানে অনেক এনজয় করলাম। টোটালি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আমার। তো তারপরে বাগানের পাশেই দেখছি নদীতে ছেলেরা গোসল করছে, মাশাআল্লাহ, এটা দেখে খুবই ভালো লাগলো। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।